নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা মিষ্টির রেসিপি দেখাবো। তার জন্য কি কি উপকরণ লাগছে আপনারা দেখে নিন। আমার লাগছে আড়াইশো গ্রাম ময়দা, চার চামচ মতো চালের গুঁড়ি, একশো গ্রাম পাটালি, আর লাগছে এক চামচ ঘি, আর লাগছে চার চামচ মতো সুজি, এক চামচ মতো সাদা তিল, অল্প একটু কালো জিরে আর এক চিমটে মতো নুন। আর লাগছে দুশো গ্রাম সন্দেশ। আপনারা সন্দেশ না পেলে মিল্ক কেকও ব্যবহার করতে পারেন। আর লাগছে চারটে এলাচ, আমি থেতো করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, আমি দুশো গ্রাম পাটালি এক কাপ জলে ভিজিয়ে রেখেছি। আর লাগছে আমার হাফ চামচ মতো বেকিং পাউডার, আর লাগছে সাদা তেল ভাজার জন্য। দেখুন বন্ধুরা, আমি এবার একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি প্রথমে ময়দাটা দিয়ে দেবো, তারপরে চালগুঁড়িটা দিয়ে দেবো, তারপরে এই কালো জিরে আর এক চিমটে নুনটাও দিয়ে দেবো। তারপরে আমি অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেবো। এরপর আমি তিন চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ডোটা মেখে নিয়ে দশটা এরকম লেচি কেটে নিয়েছি। এটা আমি পনেরো মিনিট এবার রেখে দেব। বন্ধুরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি যেই তিলটা নিয়েছিলাম ওটা অল্প একটু নেড়ে নেব। এক মিনিট মতো আমি একদম হালকা আঁচে এটা নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আবারও গ্যাস জ্বেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ওই সুজিটা এতে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে এটা আমি ভাজবো। একদম হালকা আঁচে ভাজবো দু মিনিট মতো। দেখুন বন্ধুরা, দু মিনিট আমি ভেজে নিয়েছি। এরপর আমি ওই এক চামচ ঘিটা এতে দিয়ে দেবো। তারপরে আমি এলাচ গুঁড়োটা দিয়ে দেবো।
এরপর আমি ওই একশো গ্রাম পাটালিটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে করবেন বন্ধুরা, নাহলে সুজিটা পুড়ে যাবে। যতক্ষণ গুড়টা না গলে ততক্ষণ আমাদের এইভাবে আস্তে আস্তে নাড়াতে হবে। দেখুন গুড়টা গলে গেছে। এবার আমি ওই সন্দেশটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবেন। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি কিভাবে বানাচ্ছি। আমি অল্প তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ি দিয়েও বলতে পারেন। ঠিক আমরা লুচির মতো বেলে নেব। ভালো করে দেখবেন বন্ধুরা। এবার আমি ওই পুরটা যেটা বানিয়ে রেখেছিলাম ঠিক এইভাবে ঠিক এইভাবে দেবেন পুরটা, ভালো করে দেখবেন। এবার আমি একটা সাইড এইভাবে মুড়ে দেব, দিয়ে হালকা হাতে একটু টিপে দেব। দিয়ে অপর সাইডটাও আমি এর উপরে এইভাবে ঠিক দিয়ে দেবো। দিয়ে একদম হালকা হাতে টিপে এই মুখ দুটো বন্ধ করে দেব, খুব হালকা হাতে বন্ধুরা, এটা ভালো করে দেখবেন। এবার আমরা একটা ছুরি নেব, নিয়ে এইভাবে সমান করে নেব।
নিয়ে আমরা একটা কাঁটা চামচ নেব, ঠিক এইভাবে আমরা করে নেব। আবারও বলছি বন্ধুরা, ভালো করে এটা দেখবেন, এইভাবে আমরা করে নেব। দেখুন বন্ধুরা, আমি আবারও একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি, ভালোভাবে দেখবেন। হালকা এইভাবে চেপে চেপে দেবেন। আবারও একটা অপর দিক এইভাবে আমি চেপে চেপে দেব। এই মুখ দুটোর কাছে ভালোভাবে একটু চেপে দেবেন। আবারও আমি এই কাঁটা চামচটা দিয়ে এইভাবে এরকম করে নেব। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব, নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সবকটা বানিয়ে নিয়েছি। এবার আমি কিভাবে ভাজবো আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এতে এবার আমি সাদা তেল নিয়ে নেব। তেলটা খুব বেশি গরম করবেন না, হালকা গরম হলেই আমরা আস্তে আস্তে এগুলো ছেড়ে দেব। বন্ধুরা, খুব আস্তে আস্তে তুলবেন, ঠিক এইভাবে আমরা ছেড়ে দেব। প্রথমে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে নেবেন, তারপরে কমিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন, একদম কমিয়ে ভাজবেন এটা। দেখুন বন্ধুরা, এদিকে ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে একটা কড়া বসিয়ে ওই যে গুড়টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি গ্যাসটা খুব কম আছে এটা ফোটাবো, প্রায় পনেরো মিনিট ধরে এটা আমি ফোটাবো। দেখুন বন্ধুরা, আমি সবকটা হালকাভাবে উল্টে নিয়েছি।
খুব আস্তে আস্তে উল্টাবেন, নাহলে পুরটা বেরিয়ে যাবে। আবারও বলছি, গ্যাসের আঁচটা বাড়াবেন না, আস্তে আস্তে ভাজবেন, নাহলে কাঁচা থাকবে ময়দাটা। দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে ভাজাগুলো। খুব বেশি লাল করে ভাজবেন না। বন্ধুরা, আমি পনেরো মিনিট ধরে যেই গুড়টা ফোটাচ্ছিলাম ওর মধ্যে দু ফোঁটা ঘি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু আপনারা পনেরো মিনিট ধরে ফোটাবেন। ঘি দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার একে একে আমি এর মধ্যে এইগুলো দিয়ে দু পিঠটা এইভাবে একটু উল্টে নেব, নিয়ে আমি তুলে নেব। সব কটাই আমি এভাবে এর মধ্যে দিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে থালায় সাজিয়ে নিয়েছি। এবার ওই গুড়টা আমি হালকা করে উপর থেকে দিয়ে দেব। এবার আমরা ওই যে যেই তিলটা ভেজে রেখেছিলাম ওটা উপর থেকে ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, মিষ্টিটা আমাদের হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে খাবেন। বাড়িতে কেউ অতিথি আসলেও এইভাবে বানিয়ে দিতে পারেন, একদম অন্য ধরনের লাগবে। আর যদি ভালো লাগে আপনারা সোনার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you.
Hi guys, happy new year to all of my friends from Sonar Rannaghor channel. নতুন বছর সবার ভালো কাটুক। এবার আমি আপনাদের টেস্ট করে জানাচ্ছি কেমন হয়েছে এই মিষ্টিটা।
Hmm, so tasty. আমি মিষ্টি খাই না, কিন্তু এই মিষ্টিটা আমার ফেভারিট। আপনারা বাড়িতে প্লিজ এটা বানান, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের সোনার রান্নাঘর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.